প্রিয় ভিউয়ার্স, মোক্তাল হোসেন উচ্চ বিদ্যালয়ে আজকে সমাবেশ সমাবেশ পরিচালনা করছেন আমাদের বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক জনাব অলিউল্লাহ স্যার। দেখেন প্রচণ্ড শীত, শীতকে উপেক্ষা করে আজকে দেখেন আমাদের ছাত্রছাত্রীরা স্কুলে উপস্থিত হয়েছে। দেখেন মাঠ আমাদের কানাকানে পূর্ণ হয়েছে।
একসাথে। প্রবেশ! সাবধান হবে, সাবধান। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। প্রার্থনার জন্য প্রস্তুত।
আজকে দুই হাজার চব্বিশ সালের তেইশে জানুয়ারি আজকে সমাবেশের সমাবেশ পরিচালনা করছেন মোক্তাল হোসেন উচ্চ বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক জনাব জনাব অলিউল্লাহ স্যার। আজকে দুই হাজার চব্বিশ সালের সর্বোচ্চ উপস্থিতি।